আসসালামু আলাইকুম। বাংলাদেশের প্রথম online engineering school Softmax online স্কুলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগত। Study and win campaign polytechnic শিক্ষার্থীদের শিক্ষাযাত্রাকে আরও বেশি আনন্দিত করার জন্য, উৎসাহিত করার জন্য আমরা শুরু করেছিলাম। ষোলোই ডিসেম্বর থেকে আমাদের ক্যাম্পেইনটি পুরো ফেব্রুয়ারি মাস জুড়ে চলছে। আঠাশ February study and win campaign সম্পূর্ণরূপে শেষ করার সিদ্ধান্ত নিয়েছি। আজকের ক্যাম্পেইনে আমরা সাইকেল পুরস্কৃত করব ইনশাআল্লাহ, সেই সাথে পঞ্চাশ প্লাস পুরস্কার আজকেই আমরা তুলব। সো সাইকেল কে পাবে এটি দেখার অপেক্ষায় আমরা রয়েছি। এছাড়াও আমাদের প্রতিশ্রুতি দেওয়ার সমস্ত পুরস্কারই ইনশাআল্লাহ আমরা স্টেপ বাই স্টেপ দিতে শুরু করব। তবে ক্যাম্পেইনের কুপন নেওয়ার সুযোগ আঠাশ ফেব্রুয়ারি, এবং এর ভিতরে যে সকল শিক্ষার্থীরা কুপন সংগ্রহ করবে তাদের পুরস্কার আমরা পর্যায়ক্রমে এভাবে লটারি করে প্রোভাইড করব। কেন আমাদের, কারণ একই দিনে আমরা যেহেতু অনেক বেশি পুরস্কার দিচ্ছি, চাইলেই একদিনে আসলে সব কুপন টেনে উঠানো কঠিন হয়, অনেক চ্যালেঞ্জ হয়, এবং আমাদের অভিজ্ঞতা না থাকার কারণে, এত বেশি পুরস্কার দেওয়ার অভিজ্ঞতা না থাকার কারণে আমরা মনে করছিলাম যে আমরা হয়তো এক ঘন্টা দেড় ঘন্টার ভিতরে একশো দেড়শো দিয়ে দিতে পারবো, কিন্তু অনায়াসেই এটা দেওয়া সম্ভব হয় না। যেহেতু শতভাগ স্বচ্ছতা নিশ্চিত করে আমাদের এই কাজটি সম্পন্ন করতে হচ্ছে, সে কারণে একটু দেরি হয়ে যায়। তারপর আমরা লাস্ট কয়েকটা পর্বে অনেক বেশি পুরস্কার দেওয়ার চেষ্টা করছি অল্প সময়ের ভিতর। আজকেও আমরা ঝটপট পঞ্চাশটি পুরস্কার দিয়ে দেবো এবং ঝটপট সাইকেলটিও দিয়ে দেবো, এবং আমরা আশা রাখবো যে আমাদের বিজয়ী তিনি সফটম্যাক্সে এসেই এই সাইকেলটি গ্রহণ করবেন। সো আমরা আশা রাখবো আজকের সাইকেল বিজয়ী তিনি সফটম্যাক্সের অফিসে আসবেন এবং অফিসে এসে সাইকেলটি গ্রহণ করবেন ইনশাআল্লাহ। সো আমাদের কথাবার্তা শেষ, আঠাশ ফেব্রুয়ারি Study & Win ক্যাম্পেইনের শেষ, এবং নেক্সট ক্যাম্পেইন কবে? বাইশ ফেব্রুয়ারি। নেক্সট র্যাফেল ড্র হবে বাইশে ফেব্রুয়ারি। বাইশে ফেব্রুয়ারির র্যাফেল ড্রতে কি পুরস্কার থাকবে সেটিও আমরা জানিয়ে দেব খুব শীঘ্রই। অর্থাৎ আমাদের পরবর্তী আজকের বিজয়ীর পাওয়ার পর আমাদের দেখব যে কে এক্সাইটমেন্ট থাকে, সেই হিসেবে আমরা জানাবো পরবর্তী রাউন্ডের পুরস্কার। তাহলে আমরা কুপন টানা শুরু করে দিই, ঠিক আছে মোশাররফ?
হ্যাঁ, ডেফিনেটলি, অবশ্যই।
আর আজ ওকে, তাহলে বাকি কুপনগুলো আমরা যথারীতি এখানে ঢেলে দেই।
বক্সটা খুলি, এবার হচ্ছে বাকি কুপনগুলো এখানে ঢেলে দিই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওকে, এইখানে আমাদের সমস্ত কুপনগুলো চলে এসেছে। এই কুপনগুলো একটু মিক্সড করে নেই।
ওকে, এখান থেকে আমরা মিক্সড করে নিই। ওকে, তাহলে আমি অনুরোধ করব মারজুল অর্ণবকে এই ক্যাম্পেইনটি এবং মোশাররফ হোসেনকে এই ক্যাম্পেইনটি পরিচালনা করার জন্য। আমি প্রথমে একটি কুপন টেনে যাচ্ছি এবং সেই কুপনটা টানার পরে আমি বিদায় নিচ্ছি এবং সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি যে আপনারা এই ক্যাম্পেইনের সাথে থাকুন, সাইকেল জিতুন, অন্যান্য আকর্ষণীয় পুরস্কারগুলো জিতুন, আপনারা আনন্দিত হন। সবার জন্য শুভকামনা। তো ফার্স্ট র্যাফেল ড্র আমি উপর থেকেই একটা টেনে নিচ্ছি। ওকে, আমি ফার্স্ট একটা কুপন টেনে নিয়েছি, বাইশ হাজার আটশো তেষট্টি, বাইশ হাজার আটশো তেষট্টি আমাদের কুপন নাম্বার। এবার এই বাইশ হাজার আটশো তেষট্টি দিয়ে শুরু হলো। আশা রাখি এই পুরস্কার টানা হবে খুব শীঘ্রই। সো তোমরা এটা কন্টিনিউ করো ইনশাল্লাহ, কেমন?
জি ইনশাআল্লাহ।
ওকে, ধন্যবাদ।
নিঃসন্দেহে অনেক বেশি আনন্দের এবং অত্যন্ত আনন্দঘন একটা মুহূর্ত আজকের এই দিনটাতে, এবং সাইকেল আজকের এই র্যাফেল ড্রর অন্যতম আকর্ষণ। তো আমরা বেশ কিছু কুপন টানার চেষ্টা করছি, এরপর আমরা পুরস্কারে যাবো ইনশাআল্লাহ। তো ডেফিনেটলি বুঝতে পারছেন আজকের যারা আমাদের সাথে লাইভটিতে যুক্ত আছেন সবাই লাইভটি অবশ্যই শেয়ার করে দিব এবং যারা বন্ধুবান্ধব আছে সবাইকে জানিয়ে দিব। এবং একই সাথে আপনারা অবশ্যই যাদের কুপন নাম্বারটি উঠছে স্ক্রিনে দেখা যাচ্ছে যে আমাদের স্যার সিও স্যার বাইশ হাজার আটশো তেষট্টি এই কুপনটি আমরা পেয়েছি, অবশ্যই কমেন্টে জানিয়ে দেব।
কই ওইটা কই? আমরা নেক্সট কুপনটা উঠাই।
এবং
আমরা যেহেতু আজকে অর্ধ শতাধিক পুরস্কার দিব, আমরা চেষ্টা করব দ্রুত সময় কুপন ওঠানোর জন্য, এবং যাদের কুপন নাম্বার উঠবে আমরা এখানে লিখে দিব, তারা যদি আমরা লাইভে থাকি কমেন্ট করবো ঝটপট, কেমন?
আমি আরেকটা কুপন উঠে উঠিয়েছি
আচ্ছা, আমরা আরেকটি কুপন উঠিয়েছি, এটার কুপন নাম্বার হচ্ছে তেরো হাজার দুইশত আটাশি।
তেরো হাজার।
হ্যাঁ, তেরো হাজার দুইশত আটাশি। উঠাইতে থাকেন,
তো আজকে যেহেতু পুরস্কার বেশি, ঝটপট কমেন্ট করে ফেলো এবং আমরা একটু ফাস্ট মুভ করব, তো কাজেই দ্রুত লাইভটি শেয়ার করে দিয়ে সবাইকে জানিয়ে দিই। এবং আরেকটা কুপন আমরা টানছি।
একটু নিচ দিক থেকে উঠাই। হ্যাঁ, আমরা কিন্তু উপর নিচ মাঝে ডানে বামে সব জায়গা থেকেই কুপন উঠাই।
হ্যাঁ অবশ্যই
সো যার কপালে আছে, ওই যে একটা কথা আছে না, যদি থাকে রিজিকে আপনা আপনি আসিবে। তো এর পরের কুপন নাম্বার হচ্ছে দশ হাজার নয়শত একুশ। হ্যাঁ, উঠান, দশ হাজার নয়শত একুশ।
দশ হাজার নশো।
তো এই কুপন নাম্বারগুলো যাদের, আমরা লাইভে যদি থাকি কিংবা আপনাদের কারো বন্ধু যদি কুপন হয়ে থাকে, আমরা তাদেরকে একটু মেনশন দিই যে কমেন্ট করার জন্য, কেমন?
ওকে, আমরা আরেকটি কুপন নিয়েছি, আলহামদুলিল্লাহ।
সো এইবার হচ্ছে আমাদের এই কুপন নাম্বারটি হচ্ছে তেইশ হাজার নয়শত আটত্রিশ। হ্যাঁ, তেইশ হাজার নয়শত আটত্রিশ।
তেইশ হাজার তেইশ হাজার নশত আটত্রিশ।
সো তেইশ হাজার নয়শত আটত্রিশ।
ঝটপট কমেন্ট করে ফেলো যারা।
তো আজকে কিন্তু আমাদের বিভিন্ন জায়গা থেকে কুপন উঠতেছে, বাইশ হাজার, তেইশ হাজার, তেরো হাজার, দশ হাজার। আমরা ঝটপট আরো কিছু কুপন উঠাই, এরপর আমরা পুরস্কারে চলে যাব।
আমি একটু মাঝখানের ভিতর থেকে উঠাই ইনশাআল্লাহ। জি,
এবার আমাদের যে কুপন নাম্বারটি উঠেছে সেটা হচ্ছে আঠারো হাজার ছয়শত সাত।
আঠারো হাজার ছয়শো সাত
আঠারো হাজার ছয়শো সাত।
সাত। অবশ্যই তুমি কমেন্ট করে ফেলো যদি লাইভে যুক্ত হয়ে থাকো আমাদের সাথে। এবং যাদের উঠেছে আলহামদুলিল্লাহ, আমি ডান পাশ থেকে নেই, সব দিক থেকে আমি নিব, সো হতাশ হওয়ার কিছু নেই, যার ভাগ্যে আছে সে উঠে যাবে ইনশাআল্লাহ।
এরপরে কুপন নাম্বার হচ্ছে